Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে reasoning য়ের মিসিং নাম্বারের উপর আরেকটা ক্লাস নিচ্ছি। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের কাজে লাগবে। তো এখানে দেখো আমি দুটো ট্রায়াঙ্গেলের আকারে রেখেছি। তো সেক্ষেত্রে দেখো এখানে মাঝখানে যেগুলো আছে সেগুলো বেশ বড় বড় নাম্বার আছে। এখানে আছে 123 এবং এখানে আছে 232 আছে, এবং তিন দিকে কি আছে, 1 আছে, 4 আছে, 9 আছে, এখানে 4 আছে, 9 আছে, এবং এখানে মিসিং নাম্বারটা কত, সংখ্যাটি কত হবে সেটা আমাদের জানতে চেয়েছে। তাহলে আমরা প্রথমে দেখে নেব যে যেটা কমপ্লিট করা আছে তার মধ্যে কি রিলেশান আছে। তো এই ধরনের ফিগারের ক্ষেত্রে যে বড় নাম্বার আছে, তিন দিকে যে তিনটে নাম্বার রয়েছে এদের সাহায্যে তৈরি হয়েছে, এইটুকু আমাদের জানতে হবে। তো কিভাবে হচ্ছে দেখো, এখানে 1 আছে, 4 আছে, 9 আছে। তো আমি যদি দেখি যে ভিতরে একের জন্য তো 1 আছে, কিন্তু 4 নেই, কত আছে, 2 আছে। তার মানে আমি 2কে যদি স্কোয়ার করি তাহলে সেক্ষেত্রে কত হবে, 4 হবে। আর 9 মানে কি, 3কে যদি স্কোয়ার করি তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে, 9 হচ্ছে। তার মানে এখানে প্রথমটা যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কি 1-এর স্কোয়ার 1, 2-এর স্কোয়ার হচ্ছে কত 4, আর 3-এর স্কোয়ার হচ্ছে কত 9। তার মানে এইভাবে আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে কি যে 1 2 3 যেটা দেওয়া আছে অ্যাকচুয়ালি তার বাইরে আছে, এই নাম্বারগুলোরই স্কোয়ার দেওয়া আছে। এটা হচ্ছে 1-এর স্কোয়ার, এটা হচ্ছে 2-এর স্কোয়ার, আর এটা হচ্ছে 3-এর স্কোয়ার। তাহলে একই নিয়মে আমরা এটা করে ফেলবো। সেটা হচ্ছে কত, যে এখানে যেটা দেওয়া আছে সেটা কি না প্রথমে 2 আছে, তো 2 যদি হয় তাহলে 2-এর স্কোয়ার কত হবে, 4 আছে, তো 4 আছে। এরপরে মাঝখানে 3 আছে, 3-এর স্কোয়ার কত, 9, তাহলে 9ও আছে। তাহলে দুটো চলে গেল, বাকি আছে কি আর একটা 2 আছে, তাহলে 2-এর স্কোয়ার করবো এবং সেটা কত হবে, 4 হবে। তার মানে এখানে যেটা মিসিং নাম্বার যেটা সেটা কত হবে, এক্ষেত্রে 4ই হবে। অল্টারনেট আমরা দেখতে পাচ্ছি বিতে আমাদের রাইট অ্যান্সার দেওয়া আছে। তার মানে যখন এই ধরনের ফিগার থাকবে সেক্ষেত্রে আমরা সেপ দেখে নেব যে মাঝখানে যে বড় নাম্বারটা সেটা তিন দিকে যেটা নাম্বারগুলো রয়েছে তার সাহায্যে তৈরি হয়েছে, যে রিলেশনে তৈরি হয়েছে, যেখানে মিসিং নাম্বার বের করতে বলছে সেখানে কি হবে না সেম রিলেশনে যাব, তাহলে আমরা সঠিক উত্তরটা পেয়ে যাব। এবারে যে প্রবলেম দেখো, এখানে তিনটে সার্কেলের মধ্যে কি আছে, এখানে 12 আছে, এখানে 21 আছে, আর এখানে মিসিং নাম্বার কত আমাদের বের করতে হবে। এবং এই সার্কেলের তিন দিকে আছে 5 6 4, এখানে 6 7 5, আর এখানে 4 8 10। তো এই ধরনের ফিগার বা আগে যে ফিগার করালাম, ডেফিনেটলি এই সার্কেলের বাইরে যে সমস্ত সংখ্যাগুলো থাকবে তাদের সাহায্যে মাঝখানে যে নাম্বারটা তৈরি হয়েছে সেটা আমাদের ধরে নিতে হবে। তাহলে এক্ষেত্রে প্রথমেই দেখো যে কী আছে, 12 আছে। তাহলে আমরা নাম্বারগুলোকে প্রথমে যোগ করে নিই। প্রথমে যদি যোগ করি তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে দেখো, 5 5 4 9, 9 আর 6 15, 15 থেকে তাহলে 12 করতে গেলে কী করতে হবে না 15 থেকে যদি আমরা 12 করি তাহলে সেক্ষেত্রে 3 বাদ দিতে হবে, তবে গিয়ে 12 হবে। তাহলে একই লজিক আমরা পরেরটাতে দেখে নিই। এখানে কি আছে, 6 5 11, 11 আর সাথে কত হচ্ছে 18 হচ্ছে, তাহলে 18 আর এখানে কত এসছে 21। তাহলে 18 থেকে যদি আমি 3 বাদ দিই তাহলে সেক্ষেত্রে কত হবে না 15 হবে, তা তো হচ্ছে না, বরং এখানে কত আছে না 3 বেশি আছে। সুতরাং এই লজিক আমাদের কিন্তু আর খাটছে না। তাহলে আমাদের অন্য কোনো লজিকে দেখতে হবে। সেটা কিভাবে দেখো না, এখানে যে সংখ্যাগুলো আছে তাহলে সেগুলোকে আমরা প্রথমে দেখে নিই। সেটা হচ্ছে কত, 4 5 6, 4 গুণিতক 5 গুণিতক 6 সবগুলোকে যদি আমরা গুণ করে ফেলি তাহলে সেক্ষেত্রে কত হবে না 5 4 20 আর 20 6 120। তো 120 আমাকে যদি 12 আনতে হয় তাহলে সেক্ষেত্রে কী করতে হবে, 10 ভাগ করতে হবে, তবে গিয়ে আমার কত আসবে, 12 আসবে। তো দেখে নিই একই লজিক আমার পরেরটাতে আসছে কি না। এখানে কত এসছে না 5 6 7, তাহলে 5 গুণিতক 6 গুণিতক 7, তাহলে সেক্ষেত্রে কত হবে 6 5 30 আর 7, তাহলে সে কত হচ্ছে 210। তো একেও আমরা ঠিক 10 দিয়ে ভাগ করব, তাহলে সেক্ষেত্রে কত আসছে 21 আসছে। তার মানে এটা যে লজিকে হয়েছে সেম লজিকে আমরা দেখলাম পরেরটা যেটা সেটাও হচ্ছে। তাহলে সেম লজিকে আমাদের যেখানে মিসিং নাম্বার আছে সেটা আমরা সহজেই বের করতে পারবো। সেটা কত আছে দেখো না 10 4 8, তাহলে সেক্ষেত্রে কত হবে 10 প্লাস 4 প্লাস নয় সরি, এটা কত হবে না গুণের আকারে যেতে হবে 10 গুণিতক 4 গুণিতক 8, তাহলে এক্ষেত্রে কত হবে 8 4 32 গুণিতক 10, তারপর সেক্ষেত্রে কত হচ্ছে 320। তো 320কে আমরা 10 দিয়ে ভাগ করব, তাহলে সেক্ষেত্রে আমরা উত্তর পেয়ে যাব সেটা হচ্ছে কত 32। অল্টারনেট যে আনসারগুলো আছে তার মধ্যে সিতে আমাদের সঠিক উত্তর দেওয়া আছে। তাহলে দেখো সেম লজিকে আমরা যেভাবে প্রথম এবং দ্বিতীয়টা আমরা করলাম ঠিক সেম লজিকে আমরা কোশ্চেন মার্ক বা মিসিং নাম্বার যেখানে বের করতে হবে সেটাকে আমরা করলাম 4 10 8 তিনটেকে আমরা গুণ করলাম, যা গুণফল হলো, যেহেতু আগে দুটোর ক্ষেত্রে 10 দিয়ে ভাগ করা পেয়েছি তাহলে এখানেও 10 দিয়ে ভাগ করলাম, তো হচ্ছে কত উত্তর 32। হ্যাঁ উত্তরও দেওয়া আছে সিতে, তার মানে সি হচ্ছে সঠিক উত্তর। এবারে যে কোশ্চেন দেখো এখানে কি আছে না এখানে চারদিকে নাম্বার আছে, মাঝখানে কোনো নাম্বার নেই, মাঝখানে নাম্বার নেই। তো এক্ষেত্রে কোথায় মিসিং নাম্বার আছে, একদম নিচে আছে কোশ্চেন মার্ক আছে, কারণ এখানে মিসিং নাম্বারটা কত সেটা আমাদের জানতে হবে। অল্টারনেট চারটে আমাদের আনসার দেওয়া আছে, তাহলে চারটে যে নাম্বার আছে তার মধ্যে কোনটা হবে তার জন্য আমরা দেখে নিই যে চারদিকে যে নাম্বারগুলো আছে তাদের মধ্যে কী রিলেশান আছে। তো অ্যাট এ গ্ল্যান্স যদি আমরা তাকাই তাহলে দেখা যাবে সবথেকে বড় যেটা সেটা হচ্ছে কি না বড়টার আগে ঠিক আছে, বড়টা হচ্ছে 286 আর সবথেকে ছোট হচ্ছে কত না 7। এবং যদি আমরা দেখে নিই তাহলে দেখা যাবে 7-এর পরে 16 এসছে, বড় এসছে, আবার 34, এখানে যেটা আছে জানি না, তারপরে 142, তারপরে হচ্ছে 286। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে যদি ক্লকওয়াইজ ফর্মে যাই তাহলে সেক্ষেত্রে সংখ্যাটা পরপর বাড়ছে। তো কত বাড়ছে আমরা দেখে নিই, 7-এর জায়গায় 16, তার মানে আমরা যদি ডাবল করে নিই 7কে 2 দিয়ে গুণ করলে কত হচ্ছে 7 2 14, কিন্তু আছে কত 16, তার মানে এক্ষেত্রে 2 যোগ করলে তবে কি আমরা 16 পাচ্ছি। এরপরে 16-র জায়গায় 34, তার মানে 16কে যদি আমরা 2 গুণ করি তাহলে কত হচ্ছে 32, এর সঙ্গে আমরা 2 যোগ করলে দেখতে পাচ্ছি কত আসছে 34। তাহলে 34কে আমরা 2 দিয়ে গুণ করব, 34কে 2 দিয়ে গুণ করলে কত হচ্ছে না 68, তার সঙ্গে 2 যোগ করব তাহলে সেক্ষেত্রে উত্তর কত হবে 70 হবে। হ্যাঁ 70 আমাদের দেওয়া আছে, সেটা কোথায় ডিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। যদি আমরা দেখে নিই বাকি যেগুলো আছে সেগুলো মিলছে কিনা, এটা যদি 70 হয় তাহলে 70-এর সঙ্গে কি করব 2 গুণ করব, তাহলে কত হচ্ছে 140, তার সঙ্গে আমরা 2 যোগ করব তাহলে 142, হ্যাঁ 142-ই দেওয়া আছে। আর পরেরটা 142-এর সঙ্গে 2 গুণ করব তাহলে হবে কত 184, তার সঙ্গে আমরা 2 যোগ করব তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না 109, এটা হচ্ছে কত 284, তাহলে এখানে হয়ে যাচ্ছে 286। হ্যাঁ, এখানেও দেখতে পাচ্ছি কত আছে, 286 আছে। তার মানে ক্লকওয়াইজ যেটা রোটেশন হচ্ছে সেই রোটেশনে দেখা যাচ্ছে যে প্রতিটা নাম্বার তার নেক্সট নাম্বার কী হচ্ছে তাকে ডাবল করে 2 যোগ করলে আমাদের চলে আসছে। ঠিক একই রকমভাবে 34-এ ডাবল করব বা 2 দিয়ে গুণ করলে হচ্ছে 68, তার সঙ্গে 2 যোগ করব তো উত্তর কত হবে 70 হবে। ডি হচ্ছে সঠিক উত্তর। এই প্রশ্নে দেখো যে মিসিং নাম্বার কোথায় আছে, এই জায়গায় আছে, এবং এটা হচ্ছে একটা নাম্বার সিরিজের মধ্যে। তো নাম্বার সিরিজটা কি আছে না এখানে 2 8 4 16 16 32, তারপর মিসিং নাম্বার কত বের করতে হবে, তারপর আছে 64। তাহলে এখানে দেখো প্রথমে কি আছে, প্রথমে বেড়েছে, তারপরে কমেছে, আবার দুটো পরপর একই আছে। তো তাহলে এক্ষেত্রে সরাসরি বোঝা যাচ্ছে না। তো এই ধরনের যখন ফিগার থাকবে যে বাড়ছে কমছে বা একই ফিগার আছে, তাহলে সেক্ষেত্রে ধরেই নিতে হবে সাধারণভাবে যে সেটা হচ্ছে দুটো সিরিজ আছে। তো দুটো সিরিজ থাকলে কিভাবে হবে না, এখানে দেখো সেটা হচ্ছে যে 8-এর সঙ্গে 16 হবে, 16-র সঙ্গে 32 হবে, 32-এর সঙ্গে 64 হবে, আর একটা হচ্ছে 2-এর সঙ্গে 4, 4-এর সঙ্গে 16 এবং 16-র সঙ্গে এই যে মিসিং নাম্বার আছে সেটা কত হবে সেটা আমাদের জানতে হবে। তো উপরে যেটা আছে সেটা তো খুবই সহজ, সেটা কত এসেছে না 8-এর জায়গায় 16 মানে কত, জাস্ট 2 গুণ হয়ে গেছে, 16-র জায়গায় 16কে 2 গুণ করেছি 32 হয়ে গেছে, এবং 32কে 2 দিয়ে গুণ করলে কত হয়ে যাচ্ছে না 64। ওটা তো ঠিকই আছে, যা সংখ্যা আছে পরের সংখ্যাটা কীভাবে হচ্ছে না ওই সংখ্যাটাকে 2 দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি। কিন্তু নিচে যেটা আছে দেখো সেটা হচ্ছে কি 2-এর সঙ্গে 4, 2-এর পরে 4 মানে কি যদি ধরে নিই দুগুণ হয়েছে, তাহলে এরপরে কি 4-এর জায়গায় দুগুণ হয়েছে না, তা কিন্তু নয়, 4 গুণ হয়ে গেছে। তো সেটা এভাবেই নয়, অ্যাকচুয়ালি এটা কত এসছে না প্রথমে যেটা 2 আছে, প্রথমে 4 কীভাবে হচ্ছে তাকে আমরা 2 দিয়ে গুণ করছি, তাহলে সেক্ষেত্রে হয়ে যাচ্ছে কত না 4 হচ্ছে। এরপরে যেটা 4 এসছে সেটা কিভাবে এসছে না যে 4টা সেটা 16 হয়েছে, এইভাবে যে 4-এর স্কোয়ার করে তারপরে 16 হয়েছে। তাহলে এরপরে যে সংখ্যাটা হবে সেটা অবশ্যই কি হবে না 16 যেটা আছে 16-রই স্কোয়ার করতে হবে, তাহলে আমরা পেয়ে যাব। তো 16 স্কোয়ার কত আমরা জানি সেটা হচ্ছে কত 256। তার মানে এক্ষেত্রে যেখানে মিসিং নাম্বার আছে সেখানে সংখ্যাটা হচ্ছে কত 256 হবে। তার মানে এক্ষেত্রে সিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। সুতরাং এই ধরনের যখন ফিগার থাকবে যে বাড়ছে কমছে বা মাঝখানে দুটো ফিগার আছে একই সংখ্যা আছে, তো সেখানে আমরা ধরেই নেব সেটা হচ্ছে যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে দুটো সিরিজে আছে। তো দুটো সিরিজ উপরেটা দেখলাম সবই 2 দিয়ে গুণ করে যাচ্ছে, আর এখানে 2 থেকে 4 এসছে, যদিও আমরা 2 গুণ করি তার পরেরটা কিন্তু তা নয়। তাহলে সেক্ষেত্রে কী হবে না এখানে যে 2 থেকে 4 নয়, অ্যাকচুয়ালি যা এসছে তারপরে সেটা কত এসছে না যা ছিল তাকে আমরা স্কোয়ার করেছি, এবার যা ছিল সেটাকে আমরা স্কোয়ার করেছি, তাহলে 16টাকে আমরা স্কোয়ার করবো, যেটা আসবে সেটা উত্তর হবে। তো 16-এর স্কোয়ার হচ্ছে 256, প্রশ্নে যেটা আছে সেটা 256 উত্তর হবে, তার মানে সিতে হচ্ছে সঠিক উত্তর। এবারে যে reasoning কোশ্চেন দেখো, এখানে ছবিতে কি দেখা যাচ্ছে না এখানে পেন্সিল আছে, স্কেল আছে এবং পেন আছে। যে স্কোয়ারটা আছে স্কোয়ারের মধ্যে যেগুলো আছে সেগুলো হচ্ছে সমস্ত পেন্সিল, এবং যেগুলো সার্কেলের মধ্যে যেগুলো আছে সেটা হচ্ছে স্কেল, এবং এই ট্রায়াঙ্গেল বা ত্রিভুজের মধ্যে যেগুলো আছে সেগুলো হচ্ছে পেন।
কোশ্চেনে বলছে যে how many pens are there, তার মানে এখানে মোট পেনের সংখ্যা কত বা কতগুলি পেন আছে। তাহলে দেখো যে পেন কোথায় না ট্রায়াঙ্গেলের মধ্যে যেগুলো আছে সেগুলো হচ্ছে সমস্ত পেন। তাহলে ট্রায়াঙ্গেলের মধ্যে কী কী সংখ্যা আছে সেগুলোকে যোগ করব। ট্রায়াঙ্গেলের মধ্যে 12 আছে, 9 আছে, 4 আছে, এদিকে তো আর কিছু নেই। তাহলে এগুলোকে আমরা যোগ করে নিই, 12 + 9 + 4, তো সেক্ষেত্রে কত হবে 12 9 21 আর 4 হচ্ছে 25। খুব সহজভাবে আমরা করতে পারবো। তো এই ট্রায়াঙ্গেলের মধ্যে বা এই ছবিতে মোট পেনের সংখ্যা কত 25, এবং সিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। তো আজকে যে reasoning য়ের ক্লাস বা প্রশ্নগুলো করালাম আশা করছি সেগুলো সব তোমরা বুঝতে পেরেছো এবং পরীক্ষা এলে তোমরা ঠিকঠাকই করে আসবে। এরপরেও যদি তোমাদের কোনো অসুবিধা হয় তোমরা কমেন্ট করে জানিও। আর আজকের ক্লাস এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ক্লাসে।